নমস্কার বন্ধুরা, welcome আমার চ্যানেলে AGTA Anirban Ghosh trading academy. আমি প্রায় 2 সপ্তাহ বাদে আজকে এই রবিবার একটা ভিডিও করছি। আর আজকের ভিডিওটাতে বেসিক্যালি আমি যে কালকে থেকে যে নতুন উইকটা চালু হচ্ছে, অর্থাৎ 5 তারিখ থেকে 9 তারিখ শুক্রবার পর্যন্ত, এই 1 2 3 4 5 দিনের একটা অ্যানালাইসিস কমোডিটি মার্কেটে সুইং ট্রেডিংয়ে আমি যে কাজ করে থাকি এবং যে আলোচনা আপনাদের সঙ্গে করি, সিলভার, মাইক্রো, natural গ্যাস এবং ক্রুড অয়েলে আমি অ্যানালাইসিস করার চেষ্টা করব, আপনাদের সঙ্গে সেই অ্যানালাইসিসটি ভাগ করে নেব। এখন ঘটনা হচ্ছে যে গত 2 সপ্তাহ আমি কোনো ভিডিও দেইনি, তার কারণ আপনারা সকলেই জানেন একটা বিশ্বব্যাপী একটা ইকোনমিক টার্ময়েল, যেটা রেসিপ্রোকাল ট্যারিফ নামে বিখ্যাত হয়েছে এবং ট্রাম্প সাহেব আর আমাদের চীন এবং অন্যান্য দেশগুলির সঙ্গে যে ধরনের যা নেগোসিয়েশন চলছে এবং তার ফলে তার যে ডাইরেক্ট যে এক্সপোজারটা পড়ছে এই কমোডিটি মার্কেটের ওপরে এবং বিভিন্ন ইকুইটি শেয়ার মার্কেটের ওপরে, আপনারা সেটা জানেন। এবং যার ফলে ভোলাটিলিটিটা মার্কেটে 2 সপ্তাহ ধরে ভীষণ বেশি এবং কম্পারেটিভলি কমোডিটি মার্কেটে কিন্তু লিকুইডিটিও খুব কম। আপনারা জানেন যে <clears throat> 2 সপ্তাহের মধ্যে, জাস্ট 2 সপ্তাহ আগে সিলভার দুদিনে প্রায় 8,500 পয়েন্ট পড়ে গেল। তারপরে রিকভারি করেছে, করেনি তা নয়, করেছে। কিন্তু এই যে হঠাৎ করে উইদাউট এনি ইনফরমেশান হঠাৎ করে রাতারাতি কিছু নিউজ চলে এলো এবং সেই নিউজের এফেক্ট মার্কেটের উপর পড়ে যাওয়া, এই সময়টাতে আমার মনে হয় আমরা যারা ট্রেডিং করি, বিশেষত swing trading করি আমার মতো, বা যারা ইন্টারডে ট্রেডিং করে, তাদের এই সময়টা একটু <clears throat> বাজার থেকে দূরে থাকলে ভালো হয়। কেননা এই সময়টাতে কোনো রকম কোনো অ্যানালাইসিস কিন্তু অনেক সময় কাজ করে না। হ্যাঁ, যেহেতু নিউজ বেসড মার্কেট তখন হয়ে যায় এবং আমরা জানি যে এই যে মার্কেটটা, এই যে শেয়ার বাজার বা কমোডিটি বাজার যে কাজ হয়, এই কাজটাতে কিন্তু এখনও পর্যন্ত মানুষজন, বেশিরভাগ মানুষজন কিন্তু নিউজ বেসড কাজ করতেই বেশি ভালোবাসেন। technical analysis বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের থেকেও তারা নিউজের ওপরে নির্ভর করে অনেক ডিসিশন নেন। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে কমোডিটি মার্কেটটা কিন্তু কখনোই ভারতীয় মার্কেট ভাবলে চলবে না। অর্থাৎ নিফটি 50 বা ব্যাংক নিফটির সঙ্গে ক্রুড অয়েল, ন্যাচারাল গ্যাস বা সিলভার মাইক্রো বা গোল্ডকে গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। কেননা এই যে কমোডিটিগুলি, এই কমোডিটিগুলো কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট শাসিতই বেশি। এবং খুব ন্যাচারাল ব্যাপার যে ইন্টারন্যাশনালি কোনো টার্ময়েল হলে, কোনো স্টেবিলিটি যদি সেখানে প্রবলেম হয়, তাহলে কিন্তু তার ডাইরেক্ট কিন্তু এফেক্ট কমোডিটির ওপরেও পড়ে। কেননা ক্রুড অয়েল ভারতবর্ষ তৈরি করে না, আমাদের কিনতে হয়। ন্যাচারাল গ্যাসও আমরা সেইভাবেই ম্যাক্সিমামটা আমরা কিনি। সিলভারের ম্যাক্সিমাম বাজারটা চায়নাতে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এবং বিভিন্ন আদার্স ওয়ার্কসেও সিলভার ব্যবহৃত হয়, আপনারা হয়তো জানেন। তো সুতরাং আমরা কিন্তু নিফটি 50 বা ব্যাংক নিফটি বা ব্যাংক এক্স যেগুলো আছে আমাদের, গিফট নিফটি, এগুলোর উপরে আমাদের যতটা একটা কি বলবো একটা কন্ট্রোল আছে ভারতবর্ষের ইকোনমির, এই কমোডিটি মার্কেটের উপর কিন্তু সেই কন্ট্রোলটা নেই। সুতরাং কিছুটা হলেও কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল মার্কেটের দিকে তাকিয়ে থাকতে হয়। এবং যেহেতু এই ধরনের একটা অস্থিরতা চলছে মার্কেটে, তো এই সময়টা ট্রেড আমি দুটো সপ্তাহ করিনি, এই আগামী সপ্তাহ আমি করব। তো কি অবস্থায় রয়েছে চলুন একটু দেখে নেওয়া যাক। প্রথমে আমি natural gas mini future natural গ্যাসের শুরু করছি, ঠিক আছে। এখানে আমি 2 ঘন্টার চার্ট নিয়েছি। 2 ঘন্টার চার্টে আমি একটি ফিবোনাচি ড্র করব। এই ওপরের সুইং থেকে তলার সুইং পর্যন্ত আমি যদি একটি ফিবোনাচি ড্র করি, তাহলে দেখা যাবে যে জাস্ট আগের দিন, মানে এটা হচ্ছে 5ই সেকেন্ড মে, 2রা মে কিন্তু 303.6 এটা পেরিয়ে এর ওপরে ক্লোজ করেছে ন্যাচারাল গ্যাস। এবং ফিবোনাচি অনুযায়ী 50% যে গন্ডি, সে গন্ডি কিন্তু পার করেছে। সুতরাং এখান থেকে এই 61.80 মানে 61.80% মানে 317.7 এই জায়গাটা যদি পার করে দিতে পারে, আমাদের এই জায়গাটা অবশ্যই অপেক্ষা করে নিতে হবে। এই জায়গাটা যদি পার করে দিতে পারে তাহলে কিন্তু ন্যাচারাল গ্যাস 363.2, অর্থাৎ 100% জায়গাতে টাচ করার একটা সম্ভাবনা তৈরি হবে। কিন্তু এই যে এতখানি জায়গা, এটা প্রায় আপনাদের হ্যাঁ অলমোস্ট 56 পয়েন্ট। আমার খুব সন্দেহ আছে এই 56 পয়েন্ট এতটা অতিক্রম করতে পারবে কিনা আগামী সপ্তাহে, কেননা লিকুইডিটি ভীষণ কম মার্কেটে এবং এখনও পর্যন্ত চায়নার সঙ্গে আমেরিকার রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে আলোচনা চলছে, কোনো রকম কোনো সিদ্ধান্ত এখনও পৌঁছানো হয়নি তাদের। সুতরাং মার্কেট কিন্তু খুব ভোলাটাইল, তো সেটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি কোনো কারণে এখানে একটু স্টেবিলিটি দেখা যায় মার্কেটে তাহলে, এবং 61.88 61.80 যদি পার হয়ে যায় তাহলে কিন্তু 100% পর্যন্ত ছুঁয়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকবে, অর্থাৎ 363.2 পর্যন্ত ন্যাচারাল গ্যাস মিনি ফিউচারে যাওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে। চলুন তাহলে হয়ে গেল, এবার যাওয়া যাক সিলভার মাইক্রো। ঠিক আছে, সিলভার মাইক্রোতে এই জাস্ট 24শে এপ্রিল নতুন কন্ট্রাক্ট, ফিউচার কন্ট্রাক্ট চালু হয়েছে 24শে এপ্রিল। সুতরাং এই তার আগের যে কন্ট্রাক্ট, অর্থাৎ 24শে ফেব্রুয়ারির যে কন্ট্রাক্ট ছিল, আপনারা জানেন অনেকেই হয়তো যে সিলভার মাইক্রো যেহেতু 3 মাসের কন্ট্রাক্ট হয়, ক্রুড অয়েল, ন্যাচারাল গ্যাস এগুলো কিন্তু 1 মাসের কন্ট্রাক্ট হয়। তো এখানে যদি আমি একটা সুইং হাই সুইং লো যদি জয়েন করি তাহলে কি অবস্থা রয়েছে এখন সেটা দেখা যাক। আমি কিন্তু একটা একেবারে technical analysis বলছি, আমি কিন্তু কোনো রকম এখন কোনো নিউজের ব্যাপারে কি এফেক্ট হতে পারে সেটা বলছি না, সেটা আমাদের কারোরই জানা নেই কি হতে চলেছে, রাতারাতি কি সংবাদ বেরোবে এবং সেই সংবাদের কি এফেক্ট পড়বে বাজারের ওপর সেটা আমরা কেউ জানি না। কিন্তু technical analysis অনুযায়ী আমরা একটা আন্দাজ করতে পারি, একটা প্রেডিকশন করতে পারি, অ্যানালাইসিস করতে পারি, সেটাই আমরা এখানে দেখছি। তো এখানে দেখা যাচ্ছে যে সিলভার মাইক্রোতে নতুন কন্ট্রাক্ট 24শে এপ্রিল ওপেন হওয়ার পর থেকে কিন্তু বাজার নিম্নমুখী, ঠিক আছে, বাজার কিন্তু তলার দিকে এসছে, কিন্তু আসতে অনেকটা টাইম নিয়েছে, অর্থাৎ 2 মে পর্যন্ত টাইম নিয়ে নিয়েছে। অর্থাৎ এটা কিন্তু বলা যায় না যে এখানে কোনো রকম প্যানিক সেলিং বা কিছু হচ্ছে। এই জায়গাটা যেটা পড়েছে বাজার, এটাও কোনো না কোনো নিউজের এফেক্টেই বাজারটা কিছুটা হলেও পড়েছে, কিন্তু সাফ ফল কিন্তু নয়।
ঠিক আছে। সুতরাং এখানে 50% অর্থাৎ 94,103-এ এসে বাজার থেমেছে গত সপ্তাহে, এবং এখান থেকে যদি আর তলায় না যায়, আমি যেমন প্রত্যেকটি ভিডিওতে বলি যে সিলভার সবসময় বাই করে কাজ করা উচিত, যেহেতু এটি একটি অ্যাসেট কমোডিটি। সুতরাং এর তলায় যদি না যায় তাহলে এখান থেকে কিন্তু একটি দুটো লট নিয়ে আমরা কাজ করতে পারি এবং 100%-এ যাওয়ার খুব শিগগিরই জুন জুলাইয়ের মধ্যে 1,01,873 লেভেলে কিন্তু সিলভারের পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে, কিন্তু সেটা টাইম নেবে, রাতারাতি আগামী সপ্তাহে যে হবে আমি তাই বলছি না। একই রকমভাবে ন্যাচারাল গ্যাসের মতোই লিকুইডিটি কিন্তু মার্কেটে ভীষণ কম, কমোডিটিতে এখন ভোলাটিলিটি বেশি, সুতরাং একটু আমাদের বুঝে শুনে দেখে অ্যানালাইসিসগুলো মিলিয়ে নিতে হবে, দেখে নিতে হবে, ঠিক আছে। তাহলে সিলভার হয়ে গেল, এবার যাওয়া যাক ক্রুড অয়েল মিনিতে। ক্রুড অয়েল মিনি 21শে এপ্রিল নতুন কন্ট্রাক্ট শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে নতুন কন্ট্রাক্ট শুরু হওয়ার পর থেকেই কিন্তু মার্কেট নিম্নমুখী এবং এখানে একটি ডাবল টপ প্যাটার্ন তৈরি করে মার্কেট নিচের দিকে আসছে। আমার এখানে ইএমএ, মাল্টি ইএমএ লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মাল্টি ইএমএ লাগানো আছে এবং 50, 20 এবং 12-র মাল্টি ইএমএ লাগানো আছে আমার, এবং তার তলাতেই মার্কেট আসছে। মার্কেট এইখানে, অর্থাৎ এইখানে যদি আমি ধরি এই জায়গাটা, অর্থাৎ 4826-এর থেকে একটা সাপোর্ট নিয়ে মার্কেট উপর দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখানে কিন্তু একটু ইনডিসিশন রয়েছে মার্কেটে এই জায়গাটা, অর্থাৎ এখান থেকে তলার দিকে না উপর দিকে যাবে মার্কেট বোঝা এই মুহূর্তে খুব মুশকিল, কেননা উপর দিকে যাওয়ার কিন্তু খুব একটা প্রবণতা এখনো পর্যন্ত এই চার্টের থ্রু দিয়ে দেখা যাচ্ছে না। কেন উপর দিকে যাওয়ার জন্য বাইং প্রেশার দরকার এবং বাইং প্রেশার কিন্তু এখনো পর্যন্ত বাজারে সেভাবে ক্রুড অয়েলের কিন্তু দেখা যাচ্ছে না। সেলিং প্রেশারও যে বিরাট আছে তা বলবো না, অনেকটাই ইনডিসিশন মার্কেটে এখন রয়েছে নতুন কন্ট্রাক্ট আসার পর থেকে, এবং ইনডিসিশন আমার যতদূর মনে হয় এই ইকোনমিক টার্ময়েল যতক্ষণ না পর্যন্ত একটা সিদ্ধান্তে চায়না বা ইউএসএ আসছে ততক্ষণ এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো হওয়ার মতো জায়গাতে নেই। আবার ইউএসএর সঙ্গে ইরানেরও একটা, আপনারা অনেকেই হয়তো জানেন, একটা খুব শিগগিরই একটা ক্রুড অয়েল নিয়ে একটা তাদের বৈঠক এবং একটা কন্ট্রাক্টের মধ্যে তারা যাবে, সেই নিউজটাও এখনও পেন্ডিং, কোনো রকম কোনো ডিসিশন হয়নি। সুতরাং এই কারণেই ক্রুড অয়েল কিন্তু অনেকটা ইনডিসিশনে চলে গেছে।
আমি একটি ফিবোনাচি সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত করলাম, কিন্তু এখনও 0 থেকে 11.80%-এর মধ্যেই ঘোরাফেরা করছে। যদি 23.7% অর্থাৎ 5148 যদি পেরোতে পারে এই সপ্তাহে, আগামী সপ্তাহে, তাহলে এই 50% অর্থাৎ 5506 পর্যন্ত মার্কেট যাওয়ার চেষ্টা হয়তো করবে, যদি প্রপার লিকুইডিটি সাপোর্ট পায়, প্রপার ভোলাটিলিটি যদি মার্কেটে থাকে তাহলে কিন্তু হবে। আদারওয়াইজ খুব একটা যে পজিটিভ জায়গাতে এখন মার্কেট রয়েছে, আমি কিন্তু এই চার্ট দেখে এখনো পর্যন্ত খুব একটা আশাবাদী নই। তো আশা করি আমার অ্যানালাইসিসটা আপনারা বুঝতে পারছেন, বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে আমাকে জানাবেন, একটু কমেন্ট করে লিখবেন, তাতে আমিও একটু উৎসাহ পাবো। বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো জিনিস হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমাকে অবশ্যই জানাবেন। আমার ফোন নাম্বারও দেওয়া আছে ভিডিওর তলাতে, দেখবেন, যোগাযোগ করতে পারেন কোনো প্রয়োজন হলে। আমি নিশ্চয়ই আমার ভিডিওগুলোকে আরেকটু ভালো করার চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক আছে? তো আজকের জন্য এটাই রইল। আগামী সপ্তাহে রবিবার আবার আমি আসবো তারপরের সপ্তাহের অ্যানালাইসিস নিয়ে। ততক্ষণের জন্য আজকে বিদায় নিচ্ছি। গুড নাইট, জয় হিন্দ।